নমস্কার, আমি Satyajit, medicine Bangla official YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে nicip tablet সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে কি কি সমস্যা হলে আপনি nicip tablet ব্যবহার করতে পারবেন, কি মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে বেশি দেরি না করে নতুন কিছু জেনে আসি। nicip tablet সিপলা লিমিটেড দ্বারা তৈরি করা হয়। এই nicip ট্যাবলেটের মধ্যে নিমোসিলাইড একশো মিলিগ্রাম রয়েছে। নিমোসিলাইড হলো non steroidal anti inflammatory drug, অর্থাৎ এনএসএআইডি শ্রেণীর একটি ঔষধ। এই নিমোসিলাইড প্রোস্টাগ্ল্যান্ডিনের কিছু রাসায়নিক বার্তাবাহকের মুক্তিকে বাধা দিয়ে কাজ করে, যার ফলে ব্যথা যন্ত্রণা ও ফোলাভাব কমে যায়। আপনি আপনার আশেপাশের যে কোনো মেডিকেল স্টোরে এই nicip tablet পেয়ে যাবেন। যদি না পান তাহলে আপনি এর জায়গায় এর জেনেরিক নাম নিমোসিলাইড এই নামেও পেয়ে যাবেন। এই nicip ট্যাবলেটের দশটি ট্যাবলেটের দাম চুয়াল্লিশ টাকা। তাহলে চলুন জেনে আসি যে nicip ট্যাবলেটের ব্যবহার কি কি। মাথা যন্ত্রণা, দাঁতে যন্ত্রণা, নাক, কান, গলায় সংক্রমণজনিত কারণে ব্যথা যন্ত্রণা হলে সেক্ষেত্রে nicip tablet ব্যবহার করা হয়। অস্ত্রোপচারের পরে গিয়ে অর্থাৎ অপারেশনের পরে গিয়ে ব্যথা যন্ত্রণাকে ঠিক করতে ব্যবহার করা হয়। ক্যান্সারের ব্যথা যন্ত্রণা, আঘাতজনিত ব্যথা যন্ত্রণা, ব্যথা ও হালকা জ্বরকে ঠিক করতেও কিন্তু এই nicip tablet ব্যবহার করা হয়। অন্যান্য স্ত্রীরোগজনিত প্রদাহ, পিঠে ব্যথা, কোমরের পিছনে ব্যথা, হাঁটুতে ব্যথা, ঘাড়ে ব্যথা, মাংসপেশিতে ব্যথা কিংবা শরীরের জয়েন্টের যে কোনো অংশে ব্যথা হলে এই nicip tablet ব্যবহার করা হয়। এছাড়াও চিকিৎসক তার অভিজ্ঞতা অনুযায়ী এই nicip tablet আলাদা আলাদা রোগে ব্যবহার করতে পারে। এই nicip ট্যাবলেটের ডোজ হলো অ্যাডাল্টদের ও বাচ্চাদের ক্ষেত্রে nicip ট্যাবলেটের ডোজ আলাদা হয়। এই nicip ট্যাবলেটের মধ্যে যে নিমোসিলাইড রয়েছে সেই নিমোসিলাইডের ডোজ হলো অ্যাডাল্টদের একশো মিলিগ্রাম ট্যাবলেট দিনে দু থেকে তিনবার ব্যবহার করা যায়। বেশিরভাগ ক্ষেত্রে আপনি দিনে দুবার ব্যবহার করবেন, কোনো প্রয়োজনে দিনে তিনবার ব্যবহার করবেন। অবশ্যই ট্যাবলেটটি খাবার গ্রহণ করার পরে গিয়ে ব্যবহার করবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে নিমোসিলাইড ট্যাবলেটের যে ডোজ হলো সেটি হলো বাচ্চাদের ওজন এবং বয়স অনুসারে এই ডোজ নির্ধারিত করা হয়। বাচ্চাদের প্রতি এক কিলোতে নিমোসিলাইড ট্যাবলেট পাঁচ মিলিগ্রাম দিতে হয়। যদি কোনো বাচ্চার ওজন দশ কিলো হয় সেক্ষেত্রে তাকে পঞ্চাশ মিলিগ্রাম নিমোসিলাইড ট্যাবলেট দিনে দুবার দেওয়া যায়। এছাড়াও চিকিৎসক তার অভিজ্ঞতা অনুযায়ী বাচ্চাদের ডোজ উপর নিচে করতে পারে। নিমোসিলাইড ট্যাবলেট ব্যবহার করার পরে গিয়ে বমি বমি ভাব, মাথা যন্ত্রণা, বুকে যন্ত্রণা, পেটে ব্যথা, শরীরে চুলকানি, ডায়রিয়া, নিঃশ্বাস নিতে অসুবিধা হওয়া, এইসব প্রভৃতি সমস্যা হতে কিন্তু দেখা যায়। যদি আপনার এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই nicip tablet ব্যবহার করবেন না। nicip tablet আপনি কখনোই প্রতিনিয়ত কন্টিনিউ ব্যবহার করবেন না। যদি ব্যবহার করেন পাঁচ থেকে সাত দিন ব্যবহার করবেন। এর আগে ব্যবহার করতে চাইলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। প্রতিনিয়ত ব্যবহার করলে আপনার লিভারের ক্ষতি, কিডনির ক্ষতি এবং পেপটিক আলসারের মতো সমস্যা হতে দেখা যেতে পারে। সেক্ষেত্রে আপনার পরিস্থিতি কলাম খুবই খারাপ হতে পারে। nicip tablet ব্যবহার করার আগে আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। গর্ভবতী মায়েরা ও যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করাচ্ছেন তারা কিন্তু চিকিৎসকের পরামর্শ ছাড়া nicip tablet ব্যবহার করবেন না। বারো বছরের নিচে বাচ্চাদের আপনি nicip tablet চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। অ্যালকোহলের সাথে কখনোই আপনি nicip tablet গ্রহণ করবেন না। যদি আপনার লিভার, কিডনি, হার্টের সমস্যা কিংবা পেটে কোনো আলসারের সমস্যা রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি nicip tablet নিজে থেকে ব্যবহার করবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। আজকে এই পর্যন্তই। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনার সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।